আসসালামু আলাইকুম। আজ সোমবার 28 জুলাই 2025। স্বাগত প্রবাসীর সিটি সৌদি বুলেটিনে। সাথে আছে আমি ইশরাত জারিন। শুরুতেই থাকছে শিরোনাম। প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ সৌদি রাষ্ট্রদূতের, যে সুখবর মিলল প্রবাসীদের। ঘুমের মধ্যেই না ফেরার দেশে সৌদি প্রবাসী, পরিবারের শোকের মাতম। সৌদি প্রবাসীদের জন্য সুখবর, আল খারাজেই মিলবে পাসপোর্ট সহ গুরুত্বপূর্ণ সেবা। পবিত্র কাবার সামনে ফিলিস্তিনি পতাকা উত্তোলন, সাথে সাথে গ্রেফতার করল পুলিশ। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
বাংলাদেশ সৌদি দ্বিপাক্ষিক সম্পর্ক আরও জোরদার করতে নতুন নিযুক্ত সৌদি রাষ্ট্রদূত ডক্টর আবদুল্লাহ জাফর বিন আবিয়া সাক্ষাৎ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে। বৈঠকে বিনিয়োগ, আরবি ভাষা শিক্ষা এবং ধর্মীয় অবকাঠামো নির্মাণে সৌদি সরকারের অঙ্গীকার তুলে ধরা হয়। এছাড়াও সচিবালয়ে ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেনের সঙ্গে সৌদি রাষ্ট্রদূত ডক্টর আবদুল্লাহ জাফর আবিয়াহ সাক্ষাৎকালে বাংলাদেশে ৮টি আইকনিক মসজিদ নির্মাণে ২৪৪ কোটি টাকা দেওয়ার কথাও জানান। বাংলাদেশে নবনিযুক্ত সৌদি রাষ্ট্রদূত ডক্টর আবদুল্লাহ জাফর বিন আবিয়া রবিবার ২৭ জুলাই রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। বৈঠকে বাংলাদেশ সৌদি আরবের ঐতিহ্যবাহী বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরও জোরদার করার বিষয়ে আলোচনা হয়। প্রধান উপদেষ্টা রাষ্ট্রদূতকে নতুন দায়িত্ব গ্রহণের জন্য শুভেচ্ছা জানান এবং আশা প্রকাশ করেন তার মেয়াদকালে দ্বিপক্ষীয় সম্পর্ক আরও দৃঢ় হবে। তিনি সৌদি বিনিয়োগকারীদের বাংলাদেশে বিশেষ করে জ্বালানি, স্বাস্থ্যসেবা, ঔষধ শিল্প সহ বিভিন্ন খাতে বিনিয়োগের আহ্বান জানান। রাষ্ট্রদূত জানান, সৌদি আরব ইতোমধ্যে পতেঙ্গা কন্টেইনার টার্মিনাল ও মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরে বিনিয়োগ করেছে। পাশাপাশি বাংলাদেশে একটি আরবি ভাষা ইনস্টিটিউট ও ৮টি মসজিদ নির্মাণে সৌদি সরকার ২ কোটি মার্কিন ডলার বরাদ্দ দিয়েছে। বৈঠকে সৌদি ক্রাউন প্রিন্স ও প্রধানমন্ত্রীর পক্ষ থেকে অক্টোবরের ফিউচার ইনভেস্টমেন্ট ইনিশিয়েটিভ FII ফোরামে অংশগ্রহণের আমন্ত্রণপত্র প্রদান করা হয়। সাক্ষাৎ শেষে সৌজন্য উপহার হিসেবে প্রধান উপদেষ্টা রাষ্ট্রদূতের হাতে একটি গ্রাফিতি স্মারক তুলে দেন।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
সৌদি আরবে ঘুমন্ত অবস্থায় হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন এক তরুণ প্রবাসী। প্রবাসীর নাম সুজন। তিনি লক্ষ্মীপুরের চণ্ডীপুর ইউনিয়নের দক্ষিণ হরিশ্চর এলাকার বাসিন্দা। মাত্র ২৫ বছর বয়সেই না ফেরার দেশে পাড়ি জমালেন এই তরুণ প্রবাসী। তার মৃত্যুতে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
চণ্ডীপুর ইউনিয়নের দক্ষিণ হরিশ্বর পাটোয়ারি বাড়িতে নেমে এসেছে নিস্তব্ধ শোক। সৌদি আরবে কর্মরত প্রবাসী আয়ুব আলী পাটোয়ারির একমাত্র ছেলে সুজন আর কখনোই ফিরবে না তার মায়ের কোলে। ঘুমের মধ্যে স্ট্রোক করে মাত্র ২৫ বছর বয়সেই না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন এ তরুণ। সুজনের মৃত্যুর খবর এলাকায় পৌঁছাতেই ছড়িয়ে পড়েছে শোকের ছায়া। একমাত্র সন্তানকে হারিয়ে বাকরুদ্ধ হয়ে পড়েছেন তার মা। শোকস্তব্ধ স্বজনরাও। প্রতিবেশীরা জানান, সুজন ছিলেন পরিবারের ভবিষ্যৎ ভরসা। পরিশ্রমী, ভদ্র আর স্বপ্নবাজ এক তরুণ হিসেবেই সবাই তাকে জানত। জীবনের সংগ্রামে ঘাম ঝরাতে সৌদি আরবে পাড়ি জমালেও নির্মম পরিণতির কারণে আর জীবিত ফেরা হয়নি তার। বর্তমানে সুজনের মরদেহ দেশে ফিরিয়ে আনার প্রক্রিয়া চলছে। পরিবারের পক্ষ থেকে প্রয়োজনীয় কাগজপত্র ও অনুমতির কাজ এগিয়ে চলছে। সুজনের মৃত্যুতে পুরো এলাকায় নেমে এসেছে শোকের ঢল। এলাকার মানুষ তার আত্মার মাগফিরাত কামনা করে দোয়া করছেন। এই অকাল মৃত্যু আবারও মনে করিয়ে দিল, বিদেশের রোজগার জীবন নিশ্চিত করে না, বরং প্রবাসী জীবন এক অনিশ্চিত লড়াই।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
সৌদি আরবের আল খারাজ ও আশপাশের বাংলাদেশি প্রবাসীদের জন্য ৮ ও ৯ আগস্ট শুক্র ও শনিবার বিশেষ কনস্যুলার সেবা ক্যাম্প চালু করা হবে। এই ক্যাম্পে ই-পাসপোর্ট আবেদন, প্রবাসী কল্যাণ কার্ড, আইনি ও শ্রমিক সহায়তা সহ নানা সেবা প্রদান করা হবে। দূতাবাস জানিয়েছে, দূরবর্তী এলাকায় থাকা প্রবাসীদের জন্য এ ধরনের ক্যাম্প স্থাপন নিয়মিতভাবে অব্যাহত থাকবে। সৌদি আরবে আল খারাজ ও আশপাশের এলাকায় অবস্থানরত বাংলাদেশি প্রবাসীদের জন্য বিশেষ কনস্যুলার সেবা কার্যক্রম পরিচালনা করতে যাচ্ছে রিয়াদে অবস্থিত বাংলাদেশ দূতাবাস। আগামী ৮ ও ৯ আগস্ট ২০২৫ শুক্র ও শনিবার সকাল ৭টা থেকে বিকেল ৪টা পর্যন্ত কাজেম আল কাওয়াদিয়া হলে আবদুল্লাহ ফ্রাই হাসপাতালের পাশে এ সেবা প্রদান করা হবে। এই মোবাইল ক্যাম্পের মাধ্যমে ই-পাসপোর্টের আবেদন গ্রহণ, প্রবাসী কল্যাণ কার্ড সরবরাহ, এসিপি প্রোগ্রামের নিবন্ধন, আইন ও শ্রমিক সহায়তা, police clearance, power of attorney ও নথি সত্যায়ন সহ নানা গুরুত্বপূর্ণ সেবা প্রদান করা হবে। এছাড়া সোনালী ব্যাংক বাংলাদেশি নাগরিকদের জন্য ই-সেবা অ্যাকাউন্ট খোলা, ই-ওয়ালেট নিবন্ধন এবং রেমিটেন্স ব্যবস্থার সুবিধাও দেবে।
ই পাসপোর্টের জন্য অনলাইনে www.epassport.gov.bd এ আবেদন পূরণ করে প্রিন্ট কপি ও প্রয়োজনীয় কাগজপত্র সঙ্গে আনতে বলা হয়েছে। আবেদনকারীদের জাতীয় পরিচয়পত্র বাধ্যতামূলক। দূতাবাস কর্তৃপক্ষ জানায়, দূরবর্তী এলাকায় থাকা প্রবাসীদের জন্য এ ধরনের ক্যাম্প স্থাপন নিয়মিতভাবে অব্যাহত থাকবে, যেন সবাই প্রয়োজনীয় সেবা সহজে পায়।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার। জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
পবিত্র কাবা ঘরের সামনে গাজার অবরোধ তুলে নেয়ার আহ্বান জানানোয় এক মিশরীয় ওমরা যাত্রীকে গ্রেফতার করেছে সৌদি নিরাপত্তা বাহিনী। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, তিনি ফিলিস্তিনের পতাকা উত্তোলন করে মানবতার পক্ষে বক্তব্য দেন। ঘটনাটি মতপ্রকাশের স্বাধীনতা ও মুসলিম সংহতি নিয়ে বিশ্বজুড়ে বিতর্ক তৈরি করেছে। পবিত্র কাবা ঘরের সামনে ফিলিস্তিনের পতাকা উত্তোলন ও গাজার অবরোধ তুলে নেয়ার আহ্বান জানিয়ে এক মিশরীয় ওমরা যাত্রী গ্রেফতার হয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও ফুটেজে দেখা যায়, ওই ব্যক্তি ওয়া ইসলামাহ বলে চিৎকার করে বলেন, গাজার শিশুরা মারা যাচ্ছে, হে মুসলিমরা জাগো। তার এই আবেগঘন আকুতির কয়েক সেকেন্ডের মধ্যেই সৌদি নিরাপত্তা বাহিনী এসে তাকে আটক করে। ঘটনাটি তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে অনলাইনে। অনেকে প্রশ্ন তুলেছেন, ইসলামের পবিত্রতম স্থানগুলোতে মানবতার পক্ষে আওয়াজ তোলা কি অপরাধ? সৌদি কর্তৃপক্ষ জানায়, হজ ও ওমরার সময় রাজনৈতিক স্লোগান, পতাকা বা প্রতীক বহন সম্পূর্ণ নিষিদ্ধ। তারা বলেন, এ বিধি ইবাদতের পরিবেশ রক্ষার্থে প্রযোজ্য। তবে সমালোচকেরা বলছেন, এটি মূলত ফিলিস্তিনের প্রতি সংহতি দমন করার একটি কৌশল। তারা মনে করছেন, মুসলিম সংহতির এই মুহূর্তগুলোতে নীরবতা নয়, বরং মানবতার পক্ষে দাঁড়ানো উচিত। এই ঘটনাটি বিশ্ব মুসলিম সমাজে পবিত্র স্থান ও মত প্রকাশের স্বাধীনতা নিয়ে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। দর্শক দেখছিলেন প্রবাসীর সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ সৌদি রাষ্ট্রদূতের, যে সুখবর মিলল প্রবাসীদের। ঘুমের মধ্যেই না ফেরার দেশে সৌদি প্রবাসী, পরিবারের শোকের মাতম। সৌদি প্রবাসীদের জন্য সুখবর, আল খারাজেই মিলবে পাসপোর্ট সহ গুরুত্বপূর্ণ সেবা।
পবিত্র কাবার সামনে ফিলিস্তিনি পতাকা উত্তোলন, সাথে সাথে গ্রেফতার করল পুলিশ। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probashtime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি ইশরাত জেরিন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।